আপনি কি চান কোনো মজলিসে বা বিশেষ কারো সামনে যাওয়া মাত্রই সবাই আপনার দিকে মুগ্ধ হয়ে তাকিয়ে থাকুক? আপনি কি চান আপনার কথার প্রভাব মানুষের ওপর পড়ুক? সমস্যা: অনেক সময় আমরা মানুষের সাথে কথা বলতে গিয়ে সংকোচ বোধ করি বা কাঙ্ক্ষিত গুরুত্ব পাই না। সমাধান: আজকের ভিডিওতে আমি পবিত্র কুরআনের এমন দুটি শক্তিশালী আয়াতের আমল নিয়ে কথা বলবো, যা সঠিক নিয়মে করলে মানুষের ওপর আপনার এক অদ্ভুত আধ্যাত্মিক প্রভাব তৈরি হবে। তবে মনে রাখবেন, এটি কোনো খারাপ উদ্দেশ্যে নয়, বরং নিজের গ্রহণযোগ্যতা বাড়াতে ব্যবহার করবেন। 2। প্রথম আমল, সূরা বাকারার 7 নম্বর আয়াত। আয়াতের মাহাত্ম্য: আল্লাহ তাআলা এই আয়াতে মানুষের হৃদয় এবং শ্রবণ শক্তির ওপর প্রভাবের কথা বলেছেন। আয়াত: খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামিহিম। পুরোটা স্ক্রিনে দেখান। প্রয়োগ পদ্ধতি: 1। যখন আপনি কাঙ্ক্ষিত ব্যক্তির সামনে যাবেন, তখন মনে মনে আত্মবিশ্বাসের সাথে এই আয়াতটি তিলাওয়াত করতে থাকুন। তার চোখের দিকে তাকিয়ে, সরাসরি নয়, স্বাভাবিক দৃষ্টিতে মনে মনে ভাবুন যে আপনার ব্যক্তিত্ব তাকে প্রভাবিত করছে। সতর্কতা: এটি কোনো স্থায়ী জাদু নয়, বরং তৎক্ষণাৎ কারো মনোযোগ আপনার দিকে ঘুরিয়ে দেওয়ার একটি মনস্তাত্ত্বিক ও আধ্যাত্মিক কৌশল। দ্বিতীয় আমল, সূরা বাকারার 18 নম্বর আয়াত। এখানে সুম্মুম বুকমুন উমিউন, অর্থাৎ যারা সত্য দেখেও অন্ধ বা বধির, তাদের কথা বলা হয়েছে। কিন্তু আধ্যাত্মিক সাধকরা এটি মানুষের বাকরুদ্ধ বা বিমোহিত করার ক্ষেত্রে আমল করেন। প্রয়োগ পদ্ধতি: 1। কাঙ্ক্ষিত ব্যক্তির চোখের দিকে তাকিয়ে মনে মনে আয়াতটি 7 বার পাঠ করুন। 2। তেলাওয়াত করার সময় পূর্ণ একিন বা বিশ্বাস রাখতে হবে। এই আমলটি আপনাকে অন্যদের সামনে প্রভাবশালী হিসেবে উপস্থাপন করতে সাহায্য করবে। গুরুত্বপূর্ণ সতর্কতা ও নসিহত। উদ্দেশ্য: ইসলামে কাউকে অন্যায়ভাবে বশীভূত করা বা কারো ক্ষতি করা হারাম। এই আমলগুলো কেবল তখনই করবেন যখন আপনি কারো কাছে নিজের ন্যায্য কথা মানাতে চান বা কারো অহেতুক রাগ কমাতে চান। পবিত্রতা: যে কোনো আমল করার আগে উজু করে নেওয়া এবং মনে পবিত্রতা রাখা জরুরি। নাপাক অবস্থায় বা খারাপ উদ্দেশ্যে এসব আয়াত ব্যবহার করলে হিতে বিপরীত হতে পারে। উপসংহার ও কল টু অ্যাকশন। সারসংক্ষেপ: আজকের দুটি আমল আপনার ব্যক্তিত্বের এক অনন্য সম্মোহনী শক্তি তৈরি করবে ইনশাআল্লাহ। যোগাযোগ: আপনাদের যদি এই বিষয়ে আরও বিস্তারিত জানার থাকে বা ব্যক্তিগত কোনো জটিলতা থাকে, তবে আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। কন্ট্যাক্ট কার্ড, হোয়াটসঅ্যাপ নম্বর 01883723628। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং এই ধরনের আধ্যাত্মিক টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।